আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু কোরবানির জন্য।
দেশাল গরু, দেশাল গরু অরিজিনাল।
কি কি গরু মামু? দেশাল গরু, মানে দেশি গরু না?
জি জি, দেশি গরু, যে
আচ্ছা, দেশি গরু দেশাল গরু হবে। ও, এটি হচ্ছে বদরখালীতে।
লাল টকটকা গরু।
যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবে। বদরখালী বাজারের গরু গরু বাজারে এসে যোগাযোগ করলে আগামী শুক্রবারে এই গরুর সন্ধান পাবেন। বাবা, এটা গরু ওজন আগামী শুক্রবারে বাজারে এই গরুটা ওঠানো হবে।
আগামী শুক্রবারে বাজার উঠানো হবে আর কি। খুব পুষ্টিক গরু,
খুব পুষ্টিক গরু, একদম বাড়ির দেশি দেশি গরু, বাড়ির পালিত গরু এবং প্রাকৃতিক ঘাস।
পুষ্টিক।
কি বৈজল খার হাত নিয়ে হুম শুকনা খড়, ভুসি এবং কাঁচা ঘাস।
হম, শুকনা কট আর বসি, চনা চনা বসি আর কি।
হুম হুম এবার কত মনে হবে?
এটা সাড়ে চার মণ,
সাড়ে চার মন, মাশাআল্লাহ, সাড়ে চার মন হবে।
চার মণ বিশ কেজি।
চার মন বিশ কেজি।
হম,
হুম, একদম বরাবর কেজি পর্যন্ত হবে দিয়ে মন না, শুধু কেজি পর্যন্ত, কেজি। শান্ত গরু, শান্ত শিষ্ট গরু। গরুর বাঁধা হোক, হালা বাঁধা,
আমরা তো কোনায় আড়িয়ে
হালা হালা বাঁধা, হালা বাঁধা।
ন আর তো এনে মানুষের কাছে ফোর্স করি বলে দাহে বলে ওনারা বাজার লই যাবেন যে শুক্রবার জানান যায় বলে আসে।
হুম হুম
বাজার নল যাইব পাল্লা আর বাজার লই দিয়ে নাই, বাজার লই এটা গরু নিলে দুই তিনটে মানুষ লাগে।
ঘরের তো তো বেশি উপযুক্ত দাম না হয় বা এডে এডে এত না ওনারা তো লইয়ে না এই গরু আবার বাজারত পাঠি হলে বেশি বই দে। তো ওনারা ডাইরেক্ট বাজারত গেলে দামও সঠিক দামও পাইবেন।
দেশি গরু, তার তাজা গরু।
ইয়ান অনন্ত কিনে আর জনে লাভ করে বেশি বোধ কেউ বুঝেন না।
হুম, এবার অনর কি ভাইয়ের গরু।
তো ডাইরেক্ট বাজারত বেচেন না, গরু সাইজ টাইজ ভালো আছে মাশাআল্লাহ, সুন্দর আছে।
হুম, ওনার ভাইয়ের গরু এটি, দেশি একদম খড়, শুকনা খড় এবং ও ওকে, চলতে চলতে ফতে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো।
জামশেদ আসেন।